সারা বিশ্বে কোরিয়ান স্কিন কেয়ারের প্রোডাক্টস অনেক জনপ্রিয়, কারণ কোরিয়ান প্রোডাক্টসে কোনো রকম কোনো সাইড ইফেক্টস থাকে না। কিন্তু আমরা অনেকেই জানি না কোন প্রোডাক্টসটা কিভাবে আমাদের স্কিনে ব্যবহার করতে হবে। চলুন আজকে কিছু কোরিয়ান প্রোডাক্টস এর ইউজ সম্পর্কে কথা বলি, কেমন টাইপ স্কিনে কোন প্রোডাক্ট ব্যবহার করতে হবে তা সম্পর্কে জেনে নেই। যারা গ্লাস স্কিন পেতে চান, স্কিনকে প্লাম্প বা হেলদি রাখতে চান, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে COSRX Advance Snail ninety six Mucin Power Essence. এটা আপনারা অল টাইপ স্কিনে ইউজ করতে পারবেন। এটা আপনাদের স্কিনকে হেলদি এবং ব্রাইট করতে হেল্প করবে। এছাড়া বেস্ট রেজাল্ট পেতে COSRX এর Advance Snail ninety two all in one ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা আপনাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করবে, ব্রাইটেনিং করতে হেল্প করবে এবং স্কিনকে প্লাম্প এবং হেলদি করতে হেল্প করবে। এই দুটো প্রোডাক্ট একসাথে ব্যবহারে আপনারা একটা হিউজ বেনিফিট এবং স্কিনে একটা মেজর চেঞ্জেস দেখতে পারবেন। এছাড়া যারা বুঝতে পারছেন না রেগুলার ক্লিনজিং এর জন্য কোরিয়ান কোন প্রোডাক্টটা বেছে নেবেন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে COSRX এর low P H good morning gel ক্লিনজারটা। এটা ছোট বড় যে কোনো স্কিনে যে কোনো এইজের মানুষ ইউজ করতে পারবে এবং রেগুলার ইউজের জন্য এটা একটা বেস্ট ক্লিনজার। এছাড়া যাদের অ্যাকনে বা পিম্পল আছে বা অয়েলি স্কিন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে COSRX স্যালিসাইলিক অ্যাসিডের জেন্টাল ক্লিনজারটা। এটা আপনারা উইকে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন, কিন্তু রেগুলার ইউজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন না। Othoimart hundred percent authentic product provide করে থাকে। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Othoimart এর ফেসবুক পেজে।